গোরা সাহেবের ছাউনিতে গিয়ে শুনি কমলা নাকি সেখানেই আছে, গোরা তাকে আশ্রয় দিয়েছে, আর সে নাকি ফিরবে না।
মা গো মা, এ কি আবুদা মাইয়া, হ্যাঁ? এত বড় একখান পুণ্যের সুযোগ পাইলো, এই সব ছাইরা কি নয় মেলেচ্ছদের খাতায় গিয়া নাম লেখাইছে। মা গো, ছে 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 ছে।
এই অলক্ষণে রাজার আমলে দেখছি সবার মাথা কান একেবারে গেছে। এরকম অনাসৃষ্টি কাণ্ডি তো বাপের জন্মে শুনিনি কখনো।
না নতুন বউ, এখন কোনো কথা কইও নে। তুমিও এখন পাটরানি, তাই সবার কথা গায়ে মাখবে নে, কেমন?
আপনি নিজে কথা বলেছিলেন ওখানকার সাহেবদের সঙ্গে?
অবশ্যই মহারাজ, আমি সেখানে গিয়েছিলাম সশরীরে। তাহলে আর বলছি কি? আমার বৌমা এখানেই আছে।
হ্যাঁ, তোমাদের বৌমা এখানেই আছে। তোমরা তাকে সতী করিতে চাইয়াছিলে, তাই তাহাকে আমরা এখানে আশ্রয় দিয়াছি।
সাহেব, এ আমাদের ধর্ম, আমাদের বিশ্বাস, তুমি এর মধ্যে থেকো না। আমার বৌমাকে ফিরিয়ে দাও।
তাই তোমরা এখন থেকে তাহাকে আর কিছু বলিতে পারিবে না, তাহার উপর কোনো জোরও করিতে পারিবে না তোমরা।
কে? তুমি খুব ভালো চাও, যদি ভালো চাও তো আমার বৌমাকে ফিরিয়ে দাও।
নো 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 নো, আমি কিছুতেই ইহা করিতে পারিব না।
বেশ, আমি রাজ দরবারে যাব, আমি এর বিচার চাইবো। আমি এর বিচার না দেখে ছাড়বো না। এই চলো, চলো রাজ দরবারে চলো।
কিভাবে বিচার চান আপনি?
আপনি রাজা, আমাদের মতো ব্রাহ্মণ প্রজাদের আপনি কর্তা। এই ধর্ম সংকটের সময় আমরা তাই চাই আপনি আমার পুত্রবধূকে আমাদের কাছে ফিরিয়ে দিন। ওই ম্লেচ্ছদের হাত থেকে আমার পুত্রবধূকে উদ্ধার করে আপনি আমাদের হাতে তুলে দিন।
ওই গোরারা আমাদের ধর্মাচরণের পথে কখনো বাধা হতে পারে না। এই প্রথা যুগ যুগ ধরে চলে আসছে।
ও দিদি, গোরা সাহেবরা তো এই ক্ষেত্রে ঠিকই করেছে বলো। বামনরা তো কমলাকে এখানে এনে জ্বালিয়ে পুড়িয়ে মেরে ফেলবে।
চুপ না, কইতাছি না, অহন কোনো কথা কইস না, চুপ থাক।
নতুন বউ, তুমি এখন কোনো কথা কয়ো নে। কান্ত আছে তো, তাকে দেখতে দাও।
Rajrajeshwari Rani Bhabani প্রতিদিন রাত 8:30টায় Star Jalsha য়।